এত পেছে এগোছে না কয়ে কি হইছে হেডা ক।
কি হয়েছে? ওই যে দেখো খেতে যায় খবর রাখছাও কি? আঙ্গ খেতে মানুষের ছাগল খেয়ে শেষ দিল। হাই রে হাই, একবারে সর্বনাশ, আঙ্গ খেতে না দিয়ে মানুষের ছাগল খেতেছে। এই রে, একবারে সর্বনাশ রে, আঙ্গ খেতে না দিয়ে মানুষের ছাগল খাইতে একবারে শেষ। হাই রে শালার শালার ছাগল খেতে বের যায়, আমি তো পড়ে গেলাম ঘরে। হাই রে, মানুষের ছাগলের জানতে আমি একটা আচার খাইলাম। হ্যাঁ দেখ মানুষের তো দেখা নাই, আচার তাই না খাইলাম, আর আসেনি খেতে নাই। যাই বাইরে তো আগে কইলাম যে খেত আঙ্গ হরে নে হরে আনলো না, আঙ্গ খেতে মানুষের ছাগল খায়া শেষ দিল, জরিমানা দিব নিয়ে এসুমকা। হ্যাঁ কেমন করে জরিমানা দেয়, এখানে খাও তো দিস পাও। হ্যাঁ খালি এইবার যদি খালি জরিমানা দেন নাকি ভাই, তোমার সিধা বিনয় করে দিব। আচ্ছা একটা সাইড তো নই, মানুষ কি কব? ও ভাই ভাই খালি হুয়ে খালি ঘুম পাড়তাছা, ওই যে আঙ্গ এই যে খেতে যে মানুষের ছাগল খেয়ে শেষ দিল, হ্যাঁ এলে চোখে দাও না
এত কাকা করে কে তোমার ভাই ঘরে?
কি কাকা লাগাইছি। হ্যাঁ আঙ্গ ওই যে খেতে যে মানুষের ছাগল খাইতেছে এগুলা কি খেয়াল রাখছাও? হ্যাঁ খালি দুইজনে তো খালি ঢুসকার মধ্যে দাও আর ঘরে বয়ে থাকো হুয়ে থাকো। হ্যাঁ সব জাল হয়েছে আমার ক্ষেত খোলা খবর রাখ না কেনা।
ঘর থেকে বের হচ্ছে তোমার হাফা সুদা ভাই তোমার ডাক পারতেছে, বের হও। আঙ্গ খেতে বলে মেশিন ছাগল খেয়ে শেষ দিল।
কি হইছে? হ্যাঁ
তোমার হাফা সুদা ভাই টেনশন কি হইছে?
ভাই কি হইছে? কি হইছে তোর?
কি হয়েছে তুমি জানো না? হ্যাঁ জান কোন দিকে খালি ঘরে হুয়ে থাকো বনিয়া, জান কোন দিকে।
এত পেছে এগোছে না কয়ে কি হইছে হেডা ক।
কি হয়েছে? ওই যে দেখো খেতে যায় খবর রাখছাও কি? আঙ্গ খেতে মানুষের ছাগল খেয়ে শেষ দিল।
দেখ কি আলু বলে পেছাল পড়তাছ, আঙ্গু খেতে মিনসের ছাগল খাইবো কে? মিনসের ছাগল আঙ্গু খেত খাইতেছে হেডা ক।
হ্যাঁ তুমি তুমি কইলে মানুষের ছাগল আঙ্গ খেত খাইতেছে, মানুষের ছাগলে যদি আঙ্গ খেত খাইবো তাহলে মুড়াই থেকে এক মুড় দিকে খাইতে খাইতে দেবো। আঙ্গ খেতে ছাগল মধ্যে ফালিয়া খাইতেছে, দেও গা তুমি যায় হয় না ওই আহে দেখে যাও আহ।
আরে বোকা, মিনসের ছাগলে খেত খাইতে খাইতে ক্ষেতের ভিতরে ঢুকছে, আর তুই এক কবে নিছ যে খেতে ছাগল খাইছে। তোরে কি দিয়া বুঝামু? তুই না বুইরা কাটা গেছে তাও খাবার ছাড়লো না নাকি?
ও তাহলে এই কথা, তাহলে মানুষের ছাগলে খাইতে খাইতে ক্ষেতের ভিতরে ঢুকছে, এই জন্য তো মানুষ আমারে হাবা কয়।
এর টিকে কথা তাই বুঝো নাই কে? আসলে তো তুমি একটা হাফা, মেনছি কি তোমার হাফায় মেয়ে কয়।
আসলে তোমার ভাই হাফা।
হ্যাঁ ঠিকই কইছো তুমি।